আপনারা ইতিমধ্যে অবগত আছেন, শিক্ষক শিক্ষিকাদের বিএলওর ডিউটি দেওয়ার পর একটি মামলা দায়ের হয়েছে মহামান্য হাইকোর্টে এবং সেই মামলার বর্তমান অবস্থা কী, মামলাটির শুনানি কবে হতে চলেছে সেই সংক্রান্ত আপডেট দিলেন মামলাকারীর আইনজীবী Adv. Ali Ahsan Alamgir Sir. আমরা ফোন করেছিলাম স্যারকে, তিনি কি জানালেন আপনারা এবার জানতে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন, দেখার পর শেয়ার করে দেবেন। দেখতে থাকুন।
হুম, হুম। আর ওই BLO সংক্রান্ত মামলাটা। ও আচ্ছা।
নয়, ওটা আমরা আর্জেন্ট হিয়ারিং এর জন্য লিভ নিয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওটা কি আর্জেন্ট হিয়ারিং হবে না? ওটা মানে যেহেতু শিক্ষক
ওটা ফিক্স করলো সোমবারের দিন, লিভ ম্যাটার যেহেতু আমরা সোমবারের দিনকে ফিক্স করেছে লিভ ম্যাটার হিসেবে, ওই দিন শুনানি হবে, পরবর্তী সোমবার।
আচ্ছা, সোমবার দিন শুনানি হবে কি এটা? মানে পরবর্তী সোমবার? আচ্ছা, এটা কি ওই শিক্ষক শিক্ষিকাদের যে দেওয়া হচ্ছে ডিউটিটা এবং তারা তারা এদিকে মানে একাডেমিক কাজকর্ম ছাড়াও এই কাজটা করতে হচ্ছে, আর কী করে দুটো একসাথে কাজ করবে, মানে একটা চাপের সৃষ্টি হচ্ছে, সেই জন্য করা হয়েছে না মামলাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, শিক্ষকদের দেওয়া আছে। মোটের ওপর তাই, মোটের ওপর তাই।
আচ্ছা।
আমরা এটাই বলতে চাইছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা গাইডলাইন আছে 2022-এর, এবং 2025 সালেও জুন মাসে যে নির্দেশিকা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিয়েছে, সেখানেও কাদের কাদের এই BLO ডিউটির জন্য নেওয়া হবে তার তালিকা উল্লেখ আছে। সেই তালিকাতে শিক্ষক কিন্তু নেই। কিন্তু সেই গাইডলাইনটার উপর ভিত্তি করেই যখন Chief Electoral Officer West Bengal, মানে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ সরকারের, যখন তারা তালিকা দিচ্ছে যে এদেরকে নিযুক্ত করা হোক, তাতে শিক্ষকদেরকে প্রথমে রাখছে।
হুম।
এবার এখানে একটা ব্যাপার আছে, 2022-এর যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন, সেই গাইডলাইনেও শিক্ষকদের কথা উল্লেখ আছে অবশ্যই, কিন্তু পাশাপাশি এটাও উল্লেখ করা আছে যে শিক্ষকদেরকে সবথেকে কম নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
স্পেসিফিক্যালি বলা আছে যে কোনো উপায় না থাকলে তবেই নিতে হবে।
মানে
এবার সেইটাকে মাথায় রেখেই 2025-এর গাইডলাইনে Election Commission of India contractual staff বা সরকারি এমপ্লয়ি, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি সবাইকে নেওয়ার কথা বলেছে, কিন্তু টিচারদেরকে নেওয়ার কথা বলেনি।
হুম,
কিন্তু এখানে পশ্চিমবঙ্গ সরকার তার উল্টো পথে হেঁটে খালি টিচারদেরকেই নিচ্ছে। আমরা এরকমটা দেখানোর চেষ্টা করেছি যে কিছু কিছু ক্ষেত্রে এলাকাতে বিধানসভা বলুন বা সার্কেল ভিত্তিক, মানে ধরুন 100 জনকে নিয়েছে তো 90 জনই টিচার, এরকম হয়েছে।
হুম, হুম, হুম। মানে প্রায়োরিটির মধ্যে টিচাররা পড়ে গেছে এখানে।
তো আমরা হ্যাঁ হ্যাঁ, এইটার আমরা বিরোধ করছি, কারণ এই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলোতে কোনো ডিটেলস নেই যে কতদিন কাজ করতে হবে না করতে হবে। আমি ছুটির দিনে কাজ, মানে এমনি শিক্ষকদেরকে নিতে গেলে ছুটির দিনে নিতে হবে শুধু, এটাই হচ্ছে মানে যেটা প্রতিষ্ঠিত সত্য এখন।
হুম, হুম, হুম।
সুপ্রিম কোর্টের নির্দেশের পরে এমনি Ministry of Human Resource Development ওরাও কিন্তু একটা গাইডলাইন এনে বলেছিল শুধুমাত্র ছুটির দিনে নিতে হবে, নন একাডেমিক কাজের জন্য শিক্ষকদের নিলে শুধু ছুটির দিনে, কিন্তু যে কাজের ফিরিস্তি বা যা ফর্দ ধরিয়েছে কাজে যে এই এই কাজ করতে হবে সেগুলো ছুটির দিনে করা সম্ভব নয়।
না,
সুতরাং তাহলে আমরা করবো কি করে কাজটা? তাহলে স্কুলটা সাফার করবে, স্কুল বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের গ্রাউন্ড।
সে তো অবশ্যই। কারণ এট এ টাইম মানে ওই মেইন সময় যদি হয় অফিসিয়াল আওয়ারে, তাহলে তো সমস্যা অবশ্যই।